আজকের থেকে এই গ্রামে মাদক ব্যবসা বন্ধ। আর তো করে কইতাছি, যদি এই গ্রামে কোনো মাদকের লগে দেহি তো করে নিজেরা জড়াইছস বা কারো ফোলাফাইনের যে এই মাদকের লগে জড়াইছস, তাহলে তো করে আমি পুলিশে দেবো। তোরা বালা বালা ফোলাফাইন কেমনি এই মাদকের লগে জড়াইছস? তোরা লেখাপড়া করবি, ঠিক আছে? রাস্তাঘাটে যাতে আমি না দিই আর আমার কাছে যাতে কোনো বিচার না আইয়ে।
এই ভাত খাইতাম না, এই ভাত আমার গলা দিয়ে যাইতো না। এই আমার বালা ফোলাটা কেমনে নষ্ট হইল। ভাত খেতে গেলে গলা দিয়ে ভাত লামে না, ভাত খাইতাম না। এই গ্রামটার ভিতরে বাবা ট্যাবলেট, জুয়া, মদ সব কিছু বইরা গেছে গা। আমার বালা ফোলাটা জায়গায় জায়গায় বাবা ট্যাবলেট বেচে, জায়গায় জায়গায় বাবা ট্যাবলেট খায়। আমার এই বালা ফোলাটা কেমনি নষ্ট করে এলো এলাকার ফোলা ভাই। আমি আমি মেম্বারের দ্বারা বিচার না দেওয়া পর্যন্ত আমি ভাত খাইতাম না, আমি ভাত খাইতাম না। মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব, কি রে তুই বাইক নাই?
কি হো রফিক ভাই, আপনি ঘরাইয়ে?
না ভাই, ঘরে যাইতাম না, আপনার লগে দুইটা কথা কয়ে যাবো গা ভাই।
আচ্ছা, কি কথা কইবেন কোন?
ভাই আমার ফোলাটা নষ্ট হয়ে গেছে গা, মাদকাসক্ত হইয়া। আগে গ্রামটা কত ভালো ছিল, অনেক ঘুমের থেকে উঠতে দেই, সোয়াল কি, দৌড় কি, আইন কি, বিয়াল কি, দলে দলে কিশোর যুবক আড্ডা দেয়, তারা মাদক খায় আবার বেচে। একজনের দেয়া দেই বহুত ফুলাইন মাদকের লগে জড়াই গেছে। আপনি আমার ফোলাটারে বাঁচান, আমার গ্রামটারে বাঁচান, আর যেন কোনো ফুলাবাইন যেন এই গ্রামে নষ্ট না হয়।
আচ্ছা, আপনি কোনো চিন্তা করেন না, আমি আজ যা বিয়ালে বিচার বমু। আপনি আপনার ফুতরে লইয়া বিয়ালে আমার বাড়িতে আইবেন, যান।
আচ্ছা মেম্বার সাহেব, আমি অনেক যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। রফিক ভাই আইছেন? বইয়েন বইয়েন, আপনি বইয়েন, তারা ইনতা কারক, আপনি ইনতা বল।
আরে আল্লাহ, আমার জীবনটা শেষ।
এই নাসিম, তুমি সামনে আইও, আর আমারে যা কইবা সত্য সত্য কইবা, কেমনে তুমি এই মাদকের লগে জড়াইছ?
খারাপ বন্ধুগুলোকে আড্ডা দিতে যাইয়া তারা আমারে কইলো একবার মাদক নেশা করলে কিচ্ছু হইতো না। এরপর থেকে আমি প্রতিদিন মাদক সেবন করতাম। মাদক ছাড়া আমার কিছু ভালো লাগে না। কাকা, আমার কেরিয়ার, লেখাপড়া, বন্ধু বান্ধব সব নষ্ট করে লাইছি। এখন আমারে কেউ ওই দাম দেয় না। এ মাদক আমার জীবনটারে নষ্ট করে লাইছে। পড়ালে ভালো ছিলাম, ডাক্তার অনেক ইচ্ছা ছিল, মানে আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই।
হুম, বুঝলাম। কিন্তু তোমার যে প্রথম মাদক দিছে, যে তোমার এই নেশার মধ্যে জড়াইছে, তার নামটা কও।
দক্ষিণ পাড়ার কালামুরাদে।
হুম, আসসালামু আলাইকুম স্যার। জি স্যার। স্যার আমি ওই যে একটা মাদকের সালিশের মধ্যে বইছি। জি স্যার, আমার এলাকার মধ্যে মাদকের প্রভাবে একবারে বালা বালা ফোলাবান্ডি নষ্ট হয়ে যাইতাছে। আমি একটা মাদকের সালিশে বইছি, বইয়া মানে আমি কয়েকটা মাদক ব্যবসায়িকের নাম আমি উদ্ঘাটন করছি। তারা কইছে কার থেকে এই মাদক আনে, কিভাবে তারা খারাপ হইল। জি স্যার, জি স্যার, আমি আপনার কাছে নামটা লই আইতাছি। জি আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম স্যার। এই মাদক শুধু নিজেরা না, পুরা গ্রামেরই সর্বনাশ। আজকের থেকে এই গ্রামে মাদক ব্যবসা বন্ধ। আর তো করে কইতাছি, যদি এই গ্রামে কোনো মাদকের লগে দেহি তো করে নিজেরা জড়াইছস বা কারো ফোলাফাইনের যে এই মাদকের লগে জড়াইছস, তাহলে তো করে আমি পুলিশে দেবো। তোরা বালা বালা ফোলাফাইন কেমনি এই মাদকের লগে জড়াইছস? তোরা লেখাপড়া করবি, ঠিক আছে? রাস্তাঘাটে যাতে আমি না দিই আর আমার কাছে যাতে কোনো বিচার না আইয়ে, ঠিক আছে? আমি কি কইব না, মাপ চাওয়ান লাগতো না, সোজা এগারো, সোজা এগারো, কোনো মাপ চাওয়ান লাগতো না। আমি কি কইব না, তোমরা যদি ভালো হয়ে চলো, আর আমি যদি দেই যে তোমরা ভালো হয়ে গেছো, তোমরা কোনো খারাপ পোলাপাইনের লগে চলো না, কোনো মাদকের লগে তোমরা নাই, মনে করলা ওইটাই আমি তোমারে মাফ করে দিছি, আমি ওই দিনে তোমারে মাপ দিয়ে দেবো, ঠিক আছে? নতুন করে কোনো মাপ দেওয়ান লাগতো না। আর নাসিম, তুমি তোমার বাপের কাছে মাপ চাও, ঠিক আছে? তোমার ভাই গরিব মানুষ, কৃষক মানুষ, কত কষ্ট করে তোমার লেখাপড়া করাইছে, তোমারে কইছে ডাক্তার বানাইবো, আর তুমি এই ফোলাফাইন কেমনে খারাপ ফোলাফাইনের লগে মিললা চললা, তুমি মাদকের লগে নিজের জড়াই লাইছো। তোমার বাপের কাছে মাপ চাও, যাও।
আব্বা, আপনারা মাফ করে দেন।
তোর বালা মানুষ কেমনি তোর নষ্ট করলো, তুই আসলি বালা, তোর কেমনি নষ্ট করে দিল।
ঠিক আছে রফিক ভাই, আপনার পুত্রে লইয়া অনে যান, আর তোমরাও ভালো হয়ে চললো, ঠিক আছে? তোমরা যদি ভালো হয়ে চলো তাহলে বাপ মার কাছেও ভালো লাগবো। তাহলে ঠিক আছে, আপনারা যান। হ্যাঁ? আরে কি বল, তাই বলে লাগবো কইলো, কই গেল ঘরের মানুষ, যাই।
মাদক কোনো আনন্দের পথ নয়, এটা ধ্বংসের শর্টকাট রাস্তা। একবার নেশায় পা দিলে স্বপ্ন ভেঙে যায়, পরিবার কাঁদে, সমাজ হারায় একজন সম্ভাবনাময় মানুষ। আজ যে ছেলে নেশায় জড়ায়, আগামীকাল সে হয়ে ওঠে চুরি, সন্ত্রাস আর অপরাধের হাতিয়ার। বাবা মায়ের ভালোবাসা, ভাই বোনের বিশ্বাস সব কিছু আগুনে পুড়ে ছাই হয়ে যায়। তাই নিজে বাঁচুন, পরিবার বাঁচান, দেশ বাঁচান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, সুন্দর দেখে একটি গঠনমূলক কমেন্ট করবেন, পাশাপাশি একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।